এবার মানুষের বানানো রোবট প্রমাণ করল পবিত্র কোরআন শরীফ আল্লাহ প্রদত্ত একটি আসমানি কিতাব, যা কোনো মানুষের বানানো কোনো পুস্তক নয়। শুনতে খুব অবাক হলেও এমনটা প্রমাণ করেছে আমাদের আধুনিক বিজ্ঞান। আধুনিক বিজ্ঞানের সবচেয়ে উন্নত আবিষ্কার এআই চ্যাট জিপিটির মাধ্যমে ইসলামের পবিত্র গ্রন্থ আল কুরআনের সত্যতার প্রমাণ মিলেছে। শুধু চ্যাট জিপিটি নয়, বর্তমানে ফেসবুকে যে মেটা এআই রয়েছে সেটিকে প্রথমে প্রশ্ন করা হলো কোরআন ও বিজ্ঞানের মধ্যে সম্পর্ক কেমন। তখন উত্তর এসেছে কোরআন ও বিজ্ঞানের মধ্যে যথেষ্ট নিবিড় সম্পর্ক রয়েছে। এরপরে চ্যাট জিপিটিকে আরো একটি প্রশ্ন করা হলো, তোমার দ্বারা কি কোরআনের মতো আরেকটি গ্রন্থ লেখা সম্ভব? উত্তরে রোবট বলল, আমার দ্বারা এমন দুঃসাহসী কাজ করা সম্ভব নয়। কোরআনের এমন রচনা শৈলী ও ভাষার মাধুর্যতা দিয়ে একটি আয়াত রচনা করা সম্ভব নয়। এরপরে চ্যাট জিপিটি বলল, পৃথিবীর সমগ্র মানব জাতি একসাথে বসে পরস্পর সহযোগিতা করেও কোরআনের মতো একটি গ্রন্থ তো দূরের কথা, একটি আয়াত রচনা করতে পারবে না। আবারও চ্যাট জিপিটিকে প্রশ্ন করা হলো, কোরআন কি মানুষের দ্বারা রচনা করা সম্ভব? সাথে সাথে কৃত্রিম বুদ্ধিমত্তা থেকে উত্তর আসলো, কোরআন কোনো মানুষের দ্বারা রচনা করা সম্ভব নয়, এটি সৃষ্টিকর্তার পক্ষ থেকে নাজিল করা হয়েছে। পবিত্র আল কোরআন একটি আসমানি কিতাব যা মানুষকে হেদায়েত সহ ইহকাল ও পরকালের সকল কিছুর বর্ণনা করে। এমনকি পৃথিবীর ধ্বংস অর্থাৎ কিয়ামতের আগ পর্যন্ত কি কি হবে সবকিছুই পবিত্র কোরআনে উল্লেখিত আছে। এমনকি জান্নাত জাহান্নামের সকল বর্ণনা পবিত্র আল কোরআনে মহান আল্লাহ তাআলা উল্লেখ করে দিয়েছেন। জাহান্নাম একটি মানুষের জন্য কতটা ভয়ঙ্কর এবং জান্নাত একটা মানুষের জন্য কতটা আনন্দদায়ক সবকিছুরই বিস্তারিত বর্ণনা রয়েছে এই পবিত্র আল কোরআনে, যা কোনো মানুষের পক্ষে রচনা করা অথবা ভবিষ্যৎ নিয়ে বানানো সম্ভব নয়। এজন্য আমি নিশ্চিত হয়ে বলতে পারি, পবিত্র গ্রন্থ আল কোরআন আল্লাহ প্রদত্ত একটি আসমানি কিতাব যা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর নাজিল হয়েছিল। সুবহানাল্লাহ। এমন আধুনিক রোবটের মানুষের মতো চিন্তা করার শক্তি রয়েছে, এমনকি বিজ্ঞানীদের মতো গবেষণা করারও শক্তি রয়েছে। সেই এআই বা চ্যাট জিপিটির কোরআন সম্পর্কে এমন মন্তব্য শুনে অবাক বিজ্ঞানী সহ আধুনিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা। সেজন্য কোরআনের এমন কঠিন সত্য তার প্রমাণ পেয়ে পশ্চিমা বিশ্বের গবেষক ও চিন্তাশীল ব্যক্তিদের মধ্যে ইসলাম ধর্ম গ্রহণের প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছে। বর্তমান বিশ্ব পরিস্থিতিতে অর্থনৈতিক মন্দা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সব মিলিয়ে আমরা অনেক সময় বিচলিত হয়ে পড়ি। ভবিষ্যৎ নিয়েই আশঙ্কা করছে যে আর বুঝি খেয়ে পরে বেঁচে থাকা সম্ভব হবে না। অথচ এক যুগ আগেও মানুষই একই আশঙ্কা করত, এমনকি কয়েক শতক আগে অনেকের মধ্যে নিয়ে ভয় কাজ করত। তবে আল্লাহর প্রকৃত বান্দারা কখনো ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করেন না, কেননা দয়াবান আল্লাহর রহমতে ছায় আশ্রিত সকলের সৃষ্টি। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, নিশ্চয়ই আল্লাহ মানুষের প্রতি অত্যন্ত স্নেহশীল, পরম দয়ালু। সূরা বাকারা আয়াত 143। তা দর্শক, আধুনিক বিশ্বে এআই বা চ্যাট জিপিটির উত্তরের সাথে আপনি কি একমত? সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে এবং আমাদের পেজটি ফলো করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।